আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে শুক্রবার কাশির মাংস রান্না করতেছি। দেখুন আমি কিভাবে কাশির মাংসটা রান্না করি। আগে থেকে ভালোভাবে আমি কাশির মাংসের মধ্যে প্রচুর ময়লা থাকে, কোরবানির কাশির মাংস লোম থাকে, এরকম সব পরিষ্কার টরিষ্কার করে তারপরে আমি দেখুন কিভাবে রান্নাটা বসিয়ে দিচ্ছি। সেটা হলো আমি আগে থেকেই মাংসটা ভালোভাবে ধুয়ে তারপরে এটার মধ্যে মশলা দিয়ে দিছি। অনেকখানি আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা, তারপরে আদা বাটা, এটা আমি পেস্ট করে নিয়েছিলাম আগে থেকেই, সেটা আমি দিয়ে দিলাম। পরিমাণ মতো যে যেরকম মশলা ইউজ করে সেরকমভাবে আপনারা দিবেন। আমি দিয়ে তারপরে এটার মধ্যে দিলাম আর মশলাগুলা দিয়ে দিলাম, দারচিনি, এলাচ সব কিছু মিলে সব কিছু দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি মাংসটা বসিয়ে দিয়েছি। আর তেল পরিমাণ মতো, অনেক সময় কাশির মাংসের মধ্যে তেল থাকে, আর ইনশাল্লাহ আমার আসলে কাশির মাংসটার মধ্যে এইবার তেল কমই হয়েছে, খুব কম, বেশি একটা তেল ওরকম নাই, গরুর মাংসের মতোই খুবই ভালো হয়েছে। আমার অনেক দিনের একটা স্বপ্ন ছিল ভালো একটা কাশি কোরবানি দিব, অনেক বড় একটা কাশি কোরবানি দিব, দিয়েছি আলহামদুলিল্লাহ। এই যে দেখুন আমি মাংসটা আমি এই যে রান্না করতেছিলাম। এর ফাঁকে বলি, আসলে ওয়াচ টাইম যদি প্রতিদিনে লাইভ করা যায় তাহলে মনে হয় যে ওয়াচ টাইমটা ভালো উঠে, আর গ্যাপ পড়ে গেলে আসলে ওয়াচ টাইমটা কেটে যায়, ভিউজ কমে যায় এরকম। যত যেভাবে পারেন সেভাবে আপনারা ওয়াচ টাইম কাউন্ট করবেন লাইভ করে। আর এই ফাঁকে দেখুন আমার মাংসটা কষানো হয়ে গেছে প্রায়। তারপর আমি এই যে জল দিয়ে দিয়েছি, মানে জল বলতে পানি দিয়ে দিয়েছি আর কি, আমি জল বলে ফেলছি। এই যে দেখুন আমি পানি দিয়ে দিয়েছি, যে যেরকম পানিটা ইউজ করবেন জল রাখার জন্য সেইটুকুই আপনার পানিটা দিবেন। আর 4-5টা আলু দিয়ে দিছি, 2টা রসুন দিলাম। রসুনটা দিলে আসলে অনেক ইয়া হয়। এটার মধ্যে সিক্রেট আমি কিছু মশলা দিই, সেটা আমি আপনাদেরকে দেখাইনি। সেটা হলো আপনার ওই যে মেথি দিয়ে, একটু হালকা মেথি দিলে মনে হয় যে গরুর মাংস কাশির মাংসটা যে মানে একটা গন্ধ কেমন একটা ইয়া লাগে, সেটা লাগবে না। মেথি একটু দিয়ে দিবেন, তারপর মেথির পাউডার আর কি আমি আগে থেকেই ব্লেন্ড করে রেখেছিলাম মেথির পাউডারটা। তারপরে আমি একটু গরুর মাংস মশলা যেটা রাঁধুনি মিক্স, সেটা আমি দিয়ে দিয়েছিলাম, সেটা একটু দিয়ে দিয়েছি। হালকা দিবেন আপনারা, হালকা হালকা দিবেন, দিয়ে দেখবেন যে রান্নাটা কেমন হয়, কি টেস্ট হয়, মানে এত ঘ্রাণ ছড়া, এত সুন্দর, মানে কাশির মাংস মানে এত সফট হয়, এত মজার হয় বোঝানোর মতন। আর আপনারা সবাই আমার ভিডিওগুলো দেখবেন। আর আমার পেজ আছে, Facebook page Mahir kitchen blog, সেখানেও আপনারা দেখে নিতে পারেন যে আমার ভিডিওগুলো। এই যে দেখুন আমার এটা কষানো হয়েছে প্রায়, রান্নাটা আমার হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। সেটার জন্য দেখুন এখন ধোয়া উঠতেছে ওইটা। এই যে দেখুন মানে কত সুন্দর দেখা যাচ্ছে। আর রসুনগুলো দেখুন তাকায় আছে মানে আমার দিকে মনে হচ্ছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।